এত দুর্নাম, এত বিদ্বেষ, এত হাহাকার ধ্বনি, এসব কি আমি মেয়ে বলে? এত ঘৃণা, এত অবজ্ঞা, এত অশ্লীল বাণী, এসব কি আমি মেয়ে বলে? পথে ঘাটে লোকের মুখে এত আনাগোনা, খবর কাগজে টিভির নিউজে এত জাঁকিয়ে বলা, আমি ধর্ষিতা, আমি ধর্ষিতা, এসব কি আমি নারী বলে? তবে শুনে রেখো, মুখ লুকানো বর্বর ধর্ষণকারীর দল, আমি নারী, আমি রমণী, আমি মাতৃসম। তুই পুত্র, তুই সন্তান, তুই গর্ভজাত। আমি নারী, আমি সৃষ্টি, আমি জননী জীবনদায়িনী, আমি সৃষ্টির আলয়। আমিও পারি উড়িয়ে দিতে এই সৃষ্টির পথ, আমিও পারি অস্ত্র নিতে, রুখতে কলঙ্কের রথ। আমি নারী, আর থাকবো না চুপ, তুলে নেব অস্ত্র, চোখের কোণে জড়ো করব আগুনের স্তূপ, মেতে উঠব ধ্বংস নেশায়, খোলা চুলে এগিয়ে যাব মহীয়সীর বেশে। খড়গ হাতে রুদ্রমূর্তি নেব চণ্ডীর রূপ, ঝড়ের মতো এগিয়ে যাব, ফেলব লাশের স্তূপ। আকাশে বাতাসে সমারোহে বাজবে রণধ্বনি, জগৎ সংসারে লুটিয়ে পড়বে অশনি সংকেত বাণী। আমি নারী, আমি মহীয়সী, আমি অস্ত্র চালাতে জানি, দুর্নাম কলঙ্ক ঘুচিয়ে আলো জ্বালাতে জানি। আমি মেয়ে নীরব বলে ভেবো না কো বন্দি, সময়ের স্রোতে আমিও ভাঙব কারার দ্বার। অস্ত্র হাতে তুলে নিয়ে ধরব রুদ্রমূর্তি, ঝড়ের মতো এগিয়ে যাব, ফেলব লাশের স্তূপ।